আজকে আমি দেখাচ্ছি কুমড়ো ভর্তা। অনেক সময় মুখে রুচি থাকে না, তখন এইভাবে যদি ভর্তা করে খান না, খুব ভালো লাগবে। মাছ মাংস ভালো লাগছে না, তো এইভাবে খান। আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি কুমড়োটা আর আলুটা। কী করবে, আলাদা সেদ্ধ করলে আর ভাতে সেদ্ধ করলে সেদ্ধটাও খুব ভালো হয়। কুমড়ো আলুটা আমি মেখে নিচ্ছি। কেউ যদি মনে করেন আপনি আলু দেবেন না, শুধু কুমড়ো দিয়ে করবেন, তাও করতে পারেন, বা কুমড়োর সঙ্গে অন্য কিছু সবজি সেটাও সেদ্ধ করে দিতে পারেন। এইভাবে ভালো করে আমি মেখে নেবো হাতে করে, ম্যাশার দিয়ে মা আমি হাতে করেই মাখিয়ে মেখে নিলে ভালো হয় হাতে মাখাটা। এভাবে সব সবটা মেখে নেবো ভালো করে। আর এটা খেতে না খুব ভালো হয়, শুকনো ভাতে গরম ভাতে মেখে খাবেন, খুব ভালো লাগে। যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে তখন এইভাবে করে খেতে পারেন। এবার আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম কালো জিরে, দু চামচ কালো জিরে। কালো জিরেটা দিলে, কালো জিরেতে ভর্তাতে কালো জিরে ছাড়া হয় না। এর মধ্যে এবার দেবো আমি কাঁচা লঙ্কা কুচি দিচ্ছিলাম, লাল কাঁচা লঙ্কা কুচি, আর ছ সাত কোয়া আমি রসুন দিয়ে দিলাম। আর দিলাম পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে আমি একটু নুন দেবো, নুন দিলে পেঁয়াজটা নরমও হয়ে যায়। এবার একটু নুন দিয়ে দেবো। এর মধ্যে আবার যদি কেউ মনে করেন যে একটু ঝাল ভালোবাসেন, আপনারা শুকনো শুকনো লঙ্কাও দিতে পারেন। আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা এমনি শুকনো লঙ্কা গোটাও দিয়ে খেতে পারেন। শুকনো লঙ্কাটা আমি আর দিইনি, আমি গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিলাম। কারণ যে যেরকম ঝাল খাবেন সে সেইভাবে ঝালটা দেবেন। এবার আমি এর সঙ্গে কুমড়ো আর আলুটা মিশিয়ে নেব। ভর্তাটা খেতে খুব ভালো হয়, একটু ভাজা ভাজা করে নেবো। আর যখন কোনো কিছু খেতে ইচ্ছা করবে না তখন এইভাবে ভর্তা করে নিন, নিয়ে আমার তো খুব ভালো লাগে এই ভর্তাটা খেতে। এবার আপনাদের কেমন লাগবে খেয়ে জানাবেন করে। আমি আলু দিয়েছি, আপনারা আলু না দিলেও পারেন, আবার অন্য কোনো তরকারি সবজি দিতেও পারেন। প্রায় হয়েই এসছে, এটা তেল ছেড়ে দেবে, ভাজতে ভাজতে চারিদিক দিয়ে দেখবেন তেল ছেড়ে দিয়েছে, তখন নামিয়ে সার্ভ করে দেওয়া যায়। আর এটা হয়ে গেছে, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর আমি এটা মাখবো ভালো করে। এটা একটু ভালো করে রসুনগুলো আমি রসুনগুলো তো গোটা গোটা দিয়েছি, ওগুলো একটু মেখে নেবো। একটু একটু গরম আছে, গরম লাগছে, আস্তে আস্তে আমি মাখছি। মাখা হয়ে গেছে। আর যদি কেউ মনে করেন কাঁচা তেল খাবেন, এতে একটু সর্ষের তেল দিয়ে নিতে পারেন। হয়ে গেছে আমার কুমড়ো ভর্তা।